মিটফোর্ডের ব্যবসায়ী সোহাগের এই ঘটনাটি খুবই মর্মাহত এবং খুবই দুঃখজনক। একজন মানুষকে কিভাবে রাস্তায় এভাবে ফেলে তার মৃ'ত্যু নিশ্চিত করা যায়? দেখছে সে মরে গেছে, অথচ তারা কোনোভাবে ক্ষান্ত হচ্ছিল না। আসলে এরা কি মানুষ নাকি মানুষ রূপের জানোয়ার? আমি আমি আসলে বলার কোনো ভাষাই পাচ্ছি না। অনেক অবাক হলাম যে এতগুলো মানুষ এখানে চারপাশে দাঁড়িয়ে আছে, কেউ একটা বারের জন্য হাত বাড়িয়ে দেয়নি, কেউ একটা বার সাহায্য করার জন্য এগিয়ে আসে। এই জাতি হবে কখন শান্ত? কবে হবে এই দেশের মানুষের শান্ত এবং আমরা কখনো জাতি হিসেবে গর্ববোধ করব? কবে করতে পারবো? কখনোই সম্ভব না। এটা বাংলাদেশ বলেই এতগুলো অপরাধ করার সাহস মানুষ দিন দিন পাচ্ছে। প্রশাসন এই সময়টা হাজির হওয়া দরকার ছিল। আমরা সিনেমাতে দেখেছি, কোনো অপরাধ করার আগে সিনেমার যখন গল্প শেষ হয়ে যায় তখন প্রশাসন এসে হাজির হয়। তাহলে কি বিষয়টা কি এরকম হয়ে গেল? প্রশাসনের চোখে কি পড়েনি? কেউ কি কল করে তাদেরকে বলেনি যে এরকম একটা ঘটনা মিটফোর্ডে ঘটছে, একজন ব্যবসায়ীকে মেরে নৃশংসভাবে তাকে হত্যা করছে? কেউ জানায়নি, নিশ্চয়ই জানায়নি। না জানালে তাহলে কিভাবে তাহলে এতগুলো মানুষ তাকে মিলে একটা মানুষকে মেরে ফেলছিল? আমি অবাক হলাম এই বিষয়টা। এটা বাংলাদেশ বলে সম্ভব হয়েছে। পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যান, দেশের আইন তাদের এতটা কড়াকড়ি যে কোনো মানুষ অপরাধ করার আগে দশ বার চিন্তা করবে। আর সে যদি অপরাধ করেও থাকে।